হাসিনার সাবেক মন্ত্রী অভিনেতা আসাদুজ্জামান নূরের গাড়িবহরে ইটপাটকেল নিক্ষেপ করায় খুন করা হয় স্থানীয় বিএনপি নেতা গোলাম রব্বানীকে। ডিবি পরিচয়ে তুলে নিয়ে যাওয়ার পর তার লাশ পাওয়া যায় বাঁশঝাড়ে। দু হাজার তেরো সালের তেরোই ডিসেম্বর তৎকালীন মন্ত্রী আসাদুজ্জামান নূরের গাড়িবহরে হামলার ঘটনা ঘটে। সে ঘটনায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি নেতা গোলাম রব্বানীর বাড়িতে তাকে হত্যার উদ্দেশ্যে খুঁজতে যায়। সেখানে তাকে না পেয়ে তার পরিবারের লোকজনকে মারধর করে বাড়িতে আগুন জ্বালিয়ে দেয়। পরে দু হাজার চোদ্দ সালের পনেরোই জানুয়ারি কয়েকজন যুবক ডিবি পুলিশ পরিচয়ে তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যায়। পরিবারের লোকজন স্থানীয় থানা ও ডিবি অফিসে খোঁজাখুঁজি করে তাকে পায়নি। আঠারোই জানুয়ারি রব্বানীর পরিবার জানতে পারে নীলফামারীর আরাজি ইটাখোলা এলাকায় নীলফামারী ডোমার সড়কের পাশে বাঁশঝাড়ে রব্বানীর মরদেহ পড়ে আছে। পরিবারের লোকজন মরদেহ নিয়ে এসে দাফনের প্রস্তুতি নিলে আওয়ামী লীগের নেতাকর্মীরা আসাদুজ্জামানের নূরের নির্দেশে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেন। রব্বানীকে মেরে ফেলার পর তার স্ত্রীকেও নানাভাবে নির্যাতন করে নূরের লোকজন। এক পর্যায়ে স্ত্রীও আত্মগোপন করেন। গত চার আগস্ট নীলফামারী জেলা বিএনপি ও স্বেচ্ছাসেবক দলের কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ সহ জেলা শহরের বিভিন্ন জায়গায় হামলা, অগ্নিসংযোগ ও লুটতরাজের মামলায় আসাদুজ্জামান নূরকে আসামি করে মামলা দায়ের করেন জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি আব্দুস সালাম বাবলা। মামলার আর্জিতে এমন অভিযোগ করা হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আহত শিক্ষার্থী সৌমিক হাসান সোহান মামলায় আন্দোলনকারীদের হত্যার উদ্দেশ্যে গুলির নির্দেশদাতা হিসেবে এক নম্বর আসামি করা হয় সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূর। গত রবিবার রাতে নূরকে রাজধানীর বেইলি রোডের নওরতন কলোনি থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।